Bangladesh এ ৬টা হোম রেমেডি সবাই ফলো করে hairfall থামাইতে, কিন্তু ট্রুথ হইল এগুলার মধ্যে 4টা টোটালি ইউজলেস, একটা ডেঞ্জারাস আর একটা হাফ ট্রুথ, মানে আধা কাজ করে এরকম। তুমি কি জানো এই টোটকাগুলা কোনগুলা? আমি শিওর দিয়ে বলতেছি নাম্বার 3 এন্ড 6 নাম্বার টোটকাটা তোমার শক করবে। ভিডিও ভুলেও ছাড়বা না, কজ একটা একটা করে আমি দেখাইতেছি। প্রথম টোটকা Bangladesh এর most smelly, most time consuming আর most overhyped remedy, onion juice. মানুষ মনে করে onion juice লাগাইলে হেয়ার গ্রোথ রকেটের মতো কাজ করে, বাট রিয়েলিটি এটা শুধু কিছুটা কাজ করে অ্যালোপেশিয়া এরিয়াটার জন্য, একটা rare patchy hair loss. Normal hair ফলের জন্য no extra growth, no thickening, no miracle. So yes, onion juice slightly কাজ করে, কিন্তু খুব স্পেশাল কেসেসে। কিন্তু আমাদের সবার জন্য এটা শুধু স্মেল, ম্যাস আর মিথ। সেকেন্ড টোটকাটা ginger juice, মানে আদার রস। লিটারালি Bangladesh এর মোস্ট ইমোশনাল মিথ, স্পেশালি যারা হেয়ার ফলে প্যানিক করে তারা সবার থেকে এক অ্যাডভাইস শুনে, ginger juice বল্ড স্পটে লাগাও, চুল আবার ফিরে আসবে। কিন্তু রিয়েলিটি হচ্ছে জিঞ্জার শুধু একটা ওয়ার্মিং ইনগ্রিডিয়েন্ট, স্ক্যাল্পে লাগাইলে slight burning and warm feeling দেয়। এই ওয়ার্ম ফিলিংরেই মানুষ মনে করে ব্লাড ফ্লো বাড়তেছে, মানে নিউ হেয়ার আসবে। বাট হিয়ার্স the science যেটা কেউ তোমাকে বলে না, ওয়ার্ম ফিলিং মানেই নিউ হেয়ার গ্রোথ না। কেন এটা কোনো কাজের না জানো? ছেলেদের মোস্টলি বল্ড স্পটস হয় জেনেটিক হেয়ার লস, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার জন্য। এই টাইপ হেয়ার লসে ফলিকেল গ্র্যাজুয়ালি শ্রিঙ্ক হয়, অ্যান্ড এই জিঞ্জারের কোনো পাওয়ার নাই ফলিকেল আবার অ্যাক্টিভেট করা। এবার নাম্বার 3, এটা শুনে তুমি একটু শকড হবা, garlic paste মানে রসুনের পেস্ট। Bangladesh এ একটা সলিড বিলিফ আছে, garlic paste লাগাইলে হেয়ার স্ট্রং হয়, কারণ গার্লিকের সালফার আছে। সালফার মানে চুলের প্রোটিন। সাউন্ডস গুড, বাট রিয়েলিটিটা অন্যরকম। র গার্লিক স্ক্যাল্পে লাগাইলে সালফার বেনিফিট না, বার্ন বেনিফিট পাওয়া যায়। ইয়েস, স্কিন পুড়ে যায়। কেন বার্ন হয় জানো? ডেঞ্জারাস পার্টটা বলি। গার্লিকে থাকে অ্যালিসিন, এটা অনেক ভালো আমাদের জন্য যদি আমরা খাই, কিন্তু যখন এটা তুমি র অ্যাপ্লাই করো নিজে স্কিনে, তখন এটা যেই সমস্যাগুলো করতে পারে, এক নম্বরে তো স্কিন প্রচুর জ্বলতে পারে, 2 নম্বরে ডার্মাটাইটিস হতে পারে, একটা স্ক্যাল্প ইনফেকশন, 3 নম্বরে স্কিন ব্যারিয়ারও ড্যামেজ করতে পারে। মানুষ এই টোটকাটা ইউজ করে hairfall থামাইতে, বাট হয়ে যায় উল্টা। 4 নাম্বার টোটকা হচ্ছে coconut oil. আমাদের বাংলাদেশিদের লিটারালি সেই লেভেলের বিশ্বাস এটার উপরে। যদি কেউ ড্যান্ড্রফ বলে, ফ্যামিলি, ফ্রেন্ডস, পাড়া প্রতিবেশী সবার সেম অ্যাডভাইস, coconut oil লাগাও ড্যান্ড্রফ চলে যাবে। ভাই, coconut oil যদি ড্যান্ড্রফ কিউর করতে পারতো, অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ইন্ডাস্ট্রি 1998 সালেই ব্যাংক্রাফট হয়ে যেত। ড্যান্ড্রফ দুই টাইপের, এক নম্বরে ড্রাই ফ্লেক্স, 2 নম্বরে ফাঙ্গাল ড্যান্ড্রফ, যেটা রিয়েল সমস্যা। ম্যালাসিজিয়া নামের এক ধরনের ইয়েস্টের জন্য এটা হয়। বেশিরভাগ মানুষ সাফার করে এই টাইপ 2 ড্যান্ড্রফে। আর গেস করো বাজে জিনিসটা কি, এই ম্যালাসিজিয়া অয়েল পছন্দ করে, স্পেশালি coconut oil, তাই এই ইনফেকশন আরো ছড়ায়। সো যখন তুমি coconut oil দাও, স্ক্যাল্প সফট লাগে, টেম্পোরারি রিলিফও দেয়, বাট ফাঙ্গাস অয়েল খাইতে থাকে, হোয়াইট ফ্লেক্স আরো বাজে হয়। So coconut oil dandruff cure করে, এটা একটা biggest hair myth in Bangladesh. যদি ড্যান্ড্রফের রিয়েল সলিউশন চাও তাহলে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ইউজ করো। 5 নাম্বার টোটকা এগ হোয়াইট। যারা বলে এগ হোয়াইট লাগাইলে চুল ঝরা বন্ধ হয়ে যাবে, ভাই সিরিয়াসলি বলি, তুমি স্ক্যাল্পে অমলেট ছাড়া আর কিচ্ছু বানাইতেছো না। মানে লিটারালি মানুষের লিস্টের টপে থাকে এগ হোয়াইট প্যাক। কেন?
Because সবাই ভাবে এটাতে প্রোটিন আছে, সো স্ট্রং হেয়ার পাবে। লজিকটা শুনতে ভালোই লাগে, বাট পিওর মিথ। সায়েন্স কি বলে? হেয়ার যেই প্রোটিন দিয়ে বানানো সেটা হইলো ক্যারাটিন, আর এগে যেই প্রোটিন আছে সেটা হইলো আলবুমিন। আলবুমিন স্কিনের পোর পেনেট্রেটই করতে পারে না, মানে স্কিনের ছিদ্র দিয়ে ঢুকতেই পারে না। সো হেয়ার রুট কি স্ট্রং করবে? Zero chance. আর একটা বাজে এফেক্ট বলি, এগ স্ক্যাল্পে ড্রাই হওয়ার পরে অলমোস্ট পাথরের মতো শক্ত লেয়ার বানায়। যারা দিছো তারা হয়তো বা ফিল করছো। এটা ধুইতে গিয়ে তুমি অলমোস্ট অর্ধেক চুল ছিঁড়ে ফেলার মতো অবস্থা। ওয়ার্স্ট পার্ট, এগ হোয়াইট হেয়ারকে এক্সেসিভলি ড্রাই করে, আর যাদের ড্যান্ড্রফ তাদের জন্য তো আরো বড় ডিজাস্টার। মূল কথা, এগ হোয়াইট স্ক্যাল্পে লাগাইলে no new growth, no thicker roots, no hair fall control, no density increase, just smell আর ড্রাইনেস। এগ কখন ভালো তোমার চুলের জন্য জানো? অনলি যখন তুমি এটা খাও, because এটাতে protein, biotin and healthy fats আছে, যার জন্য স্ট্রঙ্গার হেয়ার শ্যাফট পাবা। ফাইনাল টোটকা, vitamin E capsule. এটার কথা আমার ইনবক্সে অনেক আস্ক করো যে ভাই, এটা লাগাবো কিনা। আমাদের দেশে কেউ কেউ বলে vitamin E capsule খুলে মাথায় লাগাইলে চুল তাড়াতাড়ি লম্বা হয়। আবার অন্যদিকে কেউ বলে ভিটামিন ই স্ক্যাল্পে রাব করো, সুপার ফাস্ট hair growth. ভাই সিরিয়াসলি, তুমি লিটারালি স্টিকি ময়শ্চারাইজার স্ক্যাল্পে লাগাইতেছো, গ্রোথের কিছু না। রিয়েলিটি চেক দিয়েই শুনো, vitamin E capsule যেটাতে গোল্ডেন লিকুইড থাকে, ওইটা বেসিক্যালি একটা থিক অয়েলি অ্যান্টিঅক্সিডেন্ট। আর ইনফ্লুয়েন্সার্সরা বলে স্ক্যাল্পে লাগাইলে ফলিকেল রিভাইভ হয়। Zero scientific proof. Vitamin ইও স্ক্যাল্পের ভিতরে ঢুকতে পারে না, মানে স্কিন ব্যারিয়ার ইজিলি ক্রস করতে পারে না। Vitamin E capsule actually যেটা করে, স্লাইটলি ময়শ্চারাইজ করে, অ্যান্টিঅক্সিডেন্ট ইফেক্ট দেয় সারফেস, হালকা একটু আরাম দেয়, বাস। Growth 0%, bald spot recovery 0%।
Your wrestling is zero. Your grappling is zero.
এটা লাগাইলে রিয়েল প্রবলেম যেটা অনেকেই বলে না, ভিটামিন ই ক্যাপসুলের texture super thick and greasy. এটা স্ক্যাল্পের ছিদ্রতে জমে ব্লকেজ ক্রিয়েট করে, যার কারণে ড্যান্ড্রফ, চুলকানি আর ইনফ্লেমেশন ইনক্রিজ হয়, হেয়ার ফল আরো বাড়ে। তাইলে কেন ওয়ার্ল্ড ওয়াইড মানুষ এই বুলশিট টোটকারে এত বিলিভ করে? Because beauty ইন্ডাস্ট্রির একটা ফর্মুলা আছে। এটা ক্যাপসুল দেখতে মেডিসিন টাইপ, মানে হেয়ার গ্রোথ হবে। অনলি সাইকোলজি, সায়েন্স নাই। সো এই হচ্ছে 6টা মোস্ট পপুলার হেয়ার গ্রোথ টোটকা। Comment করে বলো তুমি কি এগুলোর মধ্যে কখনো কোনোটা ট্রাই করছো বা স্টিল করতেছো? See you in the next video. Thanks for watching. Love you. Tata.